আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যাচ্ছি তিনশো ফিটে। তো সবাই আমার সাথে থাকেন আর ব্লগটি আগে চালু থাকবে, সবাই এনজয় করেন।
গাড়ি তো বলবো।
ਗੱਲ ਸੰਗ ਵਾਲੀ ਸਾਰੀ ਮੈਂ ਮਿਟਾ ਦੇਣੀ ਆ, ਫੋਟੋ ਦਿਲ ਦੇ ਕੋਲ ਚ ਜੋ ਲੁਕਾ ਕੇ ਸੀ ਮੈਂ ਰੱਖੀ, ਅੱਜ ਅੱਖਾਂ ਦੇ ਸਾਹਮਣੇ ਖੜਾ ਦੇਣੀ ਆ। ਸੋਚ ਸੋਚ ਦਿਨ ਮੁੱਕ ਜਾਂਦੇ ਵੇ, ਤੇਰੇ ਲਾਰੇ ਨਹੀਂ ਮੁੱਕਦੇ। ਲੱਖ ਮੈਂ ਵੀ ਸੰਗਦਾ, ਤੂੰ ਵੀ ਸੰਗਦੀ, ਕਿਵੇਂ ਦਿਲਾਂ ਤੋਂ ਕਹਾਵਾਂ।
এই রাস্তা হইব।
ਜੋ ਮੈਂ ਚਾਹਾਂ ਤੂੰ ਵੀ ਮੰਗਦੀ, ਜਿੰਦ ਨਾ ਤੇਰੇ ਲਾਵਾਂ। ਗੱਲ ਮੇਰੀ ਚੁੱਭ ਗਈ, ਜ਼ਰਾ ਸੁਣ ਕੇ ਤਾਂ ਜਾ। ਅੱਜ ਮੇਰੀ ਗੱਲ ਦਾ ਗੁੱਸਾ ਕਰਕੇ ਤਾਂ ਜਾ।
এই কি সে তোমার তাকাও, কি বাবা হাই দাও।
ਅੱਜ ਜਾਣ ਨੀ ਮੈਂ ਜਾਣ ਤੈਨੂੰ ਦੇਣਾ।
ও মানে ওরা কোন জায়গা থামায় বা।
পিঠা খাওয়া হচ্ছে।
দেন খালা, চাকরি দেন খালা, এদিকে ভর্তা দেন, ওই দিকে যাও তুমি,
আমার পাশ হয়তো বলো
এই তুমি কই গেছিলা?
এদিকে বসবা।
হ্যাঁ, আমরা তোমায় খুঁজেই পাই না। ওই যে
টক লাগে ডাল, ডালটা সকালকার বাটা।
সবাই ঘুরে ঘুরে দেখতেছে।
দেন।
হাঁসের মাংস,
হাঁসের মাংস, এই যে ভর্তা,
ভর্তা, আর ওখানে সবাই খাওয়া দাওয়া করছে।
ভর্তা খাওয়া হয়ে গিয়েছে অলরেডি।
টেস্টি আছে।
এটা নরম করে ফেলা।
হুম,
হাঁস খাও, মজা। দেখেন আপনারা বলেন হাঁসের মাংস মজা না?
থাক, আমি তো খাই না,
খাই খাইলে না বুঝ।
তুমি খাওয়া দেখাও।
হ্যাঁ আমি খাবো, আমার খাবার আসুক আগে। এই যে খাই, এই যে হাত না ধোয়া খাইতে পারবো না তো।
আমি খাই না, আমার পছন্দ না।
আর
আর আমি চিকেন দিয়ে খাচ্ছি, এই যে আমার জন্য আমি চিকেন নিয়েছি। চিকেনটাও খুব মজা, টেস্টি।
এই যে ভালো পিস দিছে, কিন্তু গলা মোলা মিলাই দিব হাঁস।
আসলে না আসলে বুঝতাম না এত মজা।
ন খাইবা?
গলা মলা মিলাই দিব।
কি পিঠা দেবো?
ভিডিওর মধ্যে এডিট এক্সপোজ করো, আমি আছি তোমার। না আমি বেশি করবো, ইস্তেকাতে ফোন দিয়ে এক্সপোজ করে দাও।
কি
ফালতু লাগে, আমার ঘৃণা লাগে, মানে খাবার রুচি উঠা যায়, কিন্তু কিচ্ছু করার নাই।
বাবু ভাই, এই পানি পুনি গাড়িতে রাখেন, ওরা ফুচকা খাইবো তখন লাগবো। এই পানি কারোর রান লাগবো না, গাড়িতে থুয়া দিই।
হাম তো খালে।
ये यहाँ का टिश्यू है, याद हम लोग कुआकाटा में जब ये टिश्यू था, हम लोग बोले टिश्यू कहाँ না, এই এই খাবারের। এখন এখানে এখানে এই খেলাটা খেলবে না কে? আফিয়া আর মাহিয়া।
নকল করে ফুটাই, আসলে বলে আমি ফুটাই।
সবাই আমরা দাঁড়াইছি, এখন রেম করবো।
মানে কি আমি কি নকল করে ফুটাই?
হ্যাঁ,
তুমি শিখো।
অর্পির কয়টা হয়েছে? কয়টা মিস গেছে?
একটা
একটা। অর্পি red colour, red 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 line, red line.
দেখে
হ্যাঁ হয়েছে, গুড। এবার গ্রিন লাইন, লাইন বলছি, এবার যেটা করো green line, pink colour, yes, orange, orange line, yes,
আমাদের ফ্যামিলিতে নাম লেখা।
yellow, yellow line.
No, কে আসবে?
কটা ফুটাইছো?
আফিয়া তুমি ছাইরা দাও ওরে।
তুমি আমার এম তো করতে দে মাহিয়া।
আফিয়া তুমি ছাইরা দাও, ওর মতো ওরে দশটা ফুটাইতে দাও না।
ও তো মাইরাই দিতেছে।
ও বন্ধুকে তো ধরতে পারতেছে না,
এমনি ধরো আমি ফুটাইতেছি তোমার। এবার খাল
দেখো দেখতেছে ও না, খালি মারতেছে, লাগারিছে ও মারিছে।
মারছো একটাও? না, একটাও।
Look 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 her expression.
এদিকে তাকাও, ওদিকে মারো।
আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে,
দশটা মারছো, তিনটা ফুটছে।
অনেক আনন্দ করতেছি আমরা।
আর আমি দশটার মধ্যে নয়টাই ফুটাইছি। মাহিয়া তাও ফুটাইছে কয়েকটা।
রহমান,
পাঁচটা না ছয়। কুছ কুছ হিন্দি বল রহে थे না बीच में।
ও
এই যে আমি যেটা বলবো সেটাই মারতে হবে।
উঠে ফুটছে।
ব্লু কালার, ব্লু, একদম উপরের ব্লু। ওয়াও, দূরে দূরে,
রিয়াল শুটার। আর ছুটতে গেছে একটার জন্য মাঝখান থেকে।
Single blue.
না সিঙ্গেল পার্পল।
হ্যাঁ পারবে, সিঙ্গেল ব্লু। ওয়াও,
যেটা বলতেছে ওটা ফুটাইতেছে। এত পিচ্চিটা।
গ্রিন, মাঝখানে গ্রিনটা।
দেখা দেখা দেখা।
আর কোনটা দেখাও দেখাও।
ওই যে অরেঞ্জ, অরেঞ্জ মাঝখানে সিঙ্গেল একটা অরেঞ্জ আছে। জি মা, হ্যাঁ।
সেকেন্ড নাইন।
ওয়াও,
চার পাঁচ ছয় সাত, আমি দুইবার।
আমি মারি নাই তো।
তুই মারো নাই?
না, আমি খালি ভিডিও করছিলাম, আমি ভিডিও করতে মারি নাই, আমি তো পারি না।
তাহলে সাতবার হয়েছে আমি তো। তাহলে তুই মারো এবার। তোমার টেকনিক দেখাই দিতেছি।
এই যে গ্রিন, গ্রিন, থার্ড গ্রিন, নিচের লাইনে থার্ড গ্রিন। হ্যাঁ,
দমা
ওয়াও, মাঝখানেটা।
আমো
একটা শট ধু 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 ধু, এই মানে সব দশ বার আগে ঘুরে পরে একটা শট মারে।
হুম,
লেমন মামা
হ্যাঁ মাহি মাঝখানে বসো মা।
মাহি, এই অর্পি তুমি এই যে মিডলে বসতে হইবো তো, এদিক
রিজান, রিজান মাঝখানে বসো, মাহি মাঝখানে যাও, মরে যাবা। আফিয়ারে যাইতে দাও, এগুলা দেখাও,
না জোরে দেন,
একটু হাত দেখাও,
জোরে দিন। আর তোমরা উঠছো কেন? তাহলে আমার
হাত দেখাও না মাহিয়া।
কি সুন্দর।
আল্লাহ, আচ্ছা ছাইড়া দেন, আর করেন না, বাচ্চারা তো আর করেন না, থাক। ও ছেড়ে দেন, আসলে বাচ্চা তো।
বাচ্চারা নামায় পরে করে দেন।
আচ্ছা রিয়াকশন করো না, তোমার রিয়াকশন করো না,
ওদেরকে একটু একটু থামাতে একটু নামায় দেন।
No reaction. কি ভয় পাইতেছে, আর যাওয়ার সময় আম্মু আমি যাব। আসলে দূরে থেকে দেখলে যেটা লাগে, এটা সামনে গেলে বোঝা যায় ভয়।
এই কি খায় জন্ম হইছিলি যে এত ভয় পাস?
ভয়, কত ভয়।
এর মধ্যে কিছুই না। ও একলা বইবো কেমনে?
চারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি কি উঠি এগুলার মধ্যে? ও দেখ কাঁঠাল খাইছে, দেখ দুইজনে দুই মুড়া দিব। ওই দেখ দেখ।
হুম হুম,
এ বাবু ভাই তো ভালোই ঝুলবো আর আইসক্রিম খাইবো।
চলো।
হ্যাঁ, নামার সময় আইসক্রিম শেষ করে।
অত ভীতুই ভালো, অত শক্তি ভালো না। আফিয়ার উপরে আটকে রাইখা দেন, আফিয়ার ভয় লাগে না। কি
কোন জায়গার আপনি?
এই দাঁড়ান।
পাও না ভালো। আরে আমার কথা শুনো, যদি লাস্টে পাও আমার ছেলের জন্য আমি নিব। একটা আমি খাবো, আগে দেখবো টেস্ট, আমার ছেলের জন্য আমি নিব।
রেমান একটু উঠো।
কিছু না নিয়ে যাবো, একটা বাচ্চারে আমি খাইছি, খারাপ লাগতেছে না, ওর জন্য আমি কিছু নিবো না।
আপনি পিছনে ওই যে এটা বলতে পারে না, কথা বলতে পারে না
বাপও নাই, বাবা মা খালি ঘুরায়, আমার জন্য কিচ্ছু আনে না।
বাবা।
রয়েছে এখন আমার তো ওদিনকার পেছনে উঠে গেছে, আমি ওরা রাইখা দিছি, আমি তো বাবু তুই একটু থাক, যাইতে চাইতেছে পাগল হয়ে গেছে, আমি কালকা তুই চলে যাইস।
সুন্দর বাতাস, সুন্দর পরিবেশ, কি ভালো লাগতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস প্লাস সুন্দর জায়গা, অনেক এনজয় করছি আমরা।
আমি খালি এ বাবা আস্তে আস্তে যাও, যাতে কথা শুনবা না, আমার কানে হয়ে গেছে।
তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি ভিউয়ার্সরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করে দিব। আল্লাহ হাফিজ। আর নেক্সট ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফিজ।
My bedroom. We